রাজ্য জুড়ে নারী সুরক্ষার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। রাজ্য জুড়ে নারী সুরক্ষার দাবিতে বিজেপি লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
রাজ্য জুড়ে নারী সুরক্ষার দাবিতে বিজেপি লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এক ही नारा, এক ही নাম। श्री राम जय राम, तुम में राম, जय श्री राम, जय श्री राম। हम में राम, तुम में राम, जय श्री राम, जय श्री राम। भारत माता की। মাতা কি। সুকান্ত মজুমদারকে বেআইনিভাবে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। এই কয়লা চুরির সরকার, এই বালু চুরির সরকার।
দেখুন, গতকালকে আমরা দেখেছি আমাদের প্রদেশের সভাপতি সম্মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার, তিনি গতকালকে সন্দেশখালিতে গেছিলেন। সেখানে পুলিশ প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা, মহামান্য আদালত যে একশো চুয়াল্লিশ ধারা রাজ্য সরকার লাগিয়েছিল, মহামান্য আদালত সেই ধারা তুলে দেয়, বাতিল করে দেয়। তারপরেও ডক্টর সুকান্ত মজুমদার এবং বিজেপি কর্মীদের সেখানে ঢুকতে দেওয়া হয়নি। গতকাল রাত্রেবেলা পুলিশ ওনাকে ওনার ওপরে আক্রমণ করে ওনাকে গ্রেফতার করে। এরই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় বসেছি। আমরা পুলিশ প্রশাসনকে আলটিমেটাম দিতে এসেছি, এইভাবে যদি আমাদের নেতৃত্ব বিজেপির কর্মীর গায়ে যদি হাত দেওয়া হয়, তাদের যদি বেআইনিভাবে গ্রেফতার করা হয়, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আজকে আমরা রাস্তায় এই জন্য বসেছি। গোটা তৃণমূল কংগ্রেস মানে চোর, চোর মানে তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি প্রত্যেকটা নেতার বিষয়ে জানেন, তিনি শেখ শাহজাহান বিষয়ে জানতেন, তিনি পার্থ চ্যাটার্জি বিষয়ে জানতেন, তিনি প্রত্যেকটা তৃণমূলের নেতা যারা আজকে জেলে আছে তাদের বিষয়ে জানতেন। মমতা ব্যানার্জি সবাইকে আড়াল করার চেষ্টা করছেন কেবলমাত্র বাঁচার জন্যে। বাংলার মানুষ আজকে দেখছে যে পশ্চিম বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই পশ্চিম বাংলায় দাঁড়িয়ে রাত্রেবেলার অন্ধকারে ক্লাবে, পার্টি অফিসে মহিলাদের ডেকে তাদের সাথে শ্লীলতাহানি তাদের করা হয়েছে। এইটা সেই পশ্চিমবাংলায় আজকে আসল চিত্র। গোটা ভারতবর্ষ দেখুক, যে পশ্চিমবাংলা মা কালীর আরাধনা করে, যে পশ্চিমবাংলা মা দুর্গার আরাধনা করে, সেই পশ্চিমবাংলায় আজকে মহিলাদের সাথেই আচরণ করা হচ্ছে।
পুলিশ মানে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে মেম্বার হচ্ছে পুলিশ প্রশাসন। পুলিশের কাছে দম নেই একবারও পুলিশ তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের বাইরে কোনো কাজ করার। অর্থাৎ এই পুলিশ প্রশাসন অপদার্থ পুলিশ প্রশাসন। আমরা সরকারে আসার পর সবথেকে প্রথম কাজ যেটা করব সেটা পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ করব। নিরপেক্ষ পুলিশ প্রশাসনই বাংলার মানুষ চায়, কিন্তু আজকে আমরা দেখছি পুলিশ প্রশাসন পুরোটাই তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস দ্বারা পরিচালিত হচ্ছে। বিমলেশ তেওয়ারি, জেলা যুব সভাপতি।